Bandy foul.
এ কি এ কি এ কি ই এ কি এটা কি করলো বেন্ডি?
এটা ঠিক নয়, এটা ঠিক নয়।
এটা কি করলো বেন্ডি? এ কি, এটা কি হচ্ছে?
Michael and Bandy, Bandy Bandy Michael Michael Bandy please please Bandy
Taylor তো থামাতেই পারছে না বেন্ডিকে, টেলার তো থামাতেই পারছে না, থামাতেই পারছে না বেন্ডিকে।
Bandy please behave yourself. Piru good ball, Sumit নামিয়ে দিয়েছেন কিন্তু টেলারের ক্লিয়ারেন্স, সেখান থেকে পলাশ গোল হতে পারে, ওখান থেকে শটটা নেওয়া উচিত ছিল, যদিও বল পেয়ে গেছে Taylor, Taylor good ball, Palash
ভালো হেড, পলাশের পায়ে বল, ওয়ান is to ওয়ান. এদিকে টেলার, ভালো সেভ, এগেন সুযোগ আছে, ভালো গোল, ভালো গোল করলো পলাশ।
মারু থেকে Taylor, again Maru, good ball, good ball, Mansur চমৎকার জায়গায় পলাশ, তিন নম্বর গোলটি চলে আসবে, পলাশ শট
পলাশ সুযোগ গোলের, ও লাভলি লাভলি গোল পলাশ,
ওই অ্যাঙ্গেল থেকে গোল করলো, দারুণ গোলটি করলো পলাশ।
তিন শূন্য।
পিরু শট গ্রাউন্ডার,
ভালো গোল পিরু, ভালো গোল করলো পিরু।
ভালো গোলটি, জায়গা খুঁজেন, শট চান্স হচ্ছে আলী, ও আলী ব্যাটদার গোল পোস্টে লেগে ফেরত এসছে বল, বল পেয়ে গেছে ওখানে পলাশ, ভেতরের দিকে ঢোকার চেষ্টা পলাশ, good ball, Taylor shot,
সোহেল, সুযোগ আছে সেকেন্ড গোল করার, ও আলী পোস্টে মারলো, আবারও পলাশের পায়ে বল, থেকে Taylor, গোল গোল। এখনো কিন্তু ধরে রেখেছে টেলার বেন্ডিকে। টেলার, কিংসলে, আলী সবাই কিন্তু বোঝাচ্ছে মাইকেলকে যাতে মাথা গরমটা না করে।
Bandy please, please handshake Michael and Bandy please.
আচ্ছা, রেড কার্ড, দুজনকে রেড কার্ড দেখিয়ে বের করে দেওয়া হলো,
দুজনকেই রেড কার্ড শো করলেন, কিছু করার নেই, কিছু করার নেই এক্ষেত্রে।
দুজনকে রেড কার্ড দেখিয়ে বের করে দেওয়া হলো। মারু থেকে Michael,
মারু ডান প্রান্তে Michael, ডান পায়ে out স্টেপে চমৎকার, বাম প্রান্তে বাড়িয়েছিলেন বলটা, মনসুর আরো বেটার করতে পারতেন।
good ball, good ball Michael থেকে মঞ্জুর, আলী ভালো হেড, মাইকেল, আলী, মাইকেল, আলী, বেন্ডির পায়ে বল।
মাইকেল বল দখলের লড়াই, ভারী সুন্দর ক্লিয়ারেন্স আলী, সেখান থেকে ব্যান্ডি, ব্যান্ডি ফাউল।
এ কি এ কি এ কি ই এ কি এটা কি করলো বেন্ডি?
এটা ঠিক নয়, এটা ঠিক নয়।
এটা কি করলো বেন্ডি? এ কি, এটা কি হচ্ছে?
Michael and Bandy, Bandy Bandy Michael Michael Bandy please please Bandy
Taylor তো থামাতেই পারছে না বেন্ডিকে, টেলার তো থামাতেই পারছে না, থামাতেই পারছে না বেন্ডিকে।
Bandy please behave yourself.
Michael, please. Both are favorite footballer, so please behave yourself.
এখনও কিন্তু ধরে রেখেছে টেলার বেন্ডিকে। টেলার, কিংসলে, আলী সবাই কিন্তু বোঝাচ্ছে মাইকেলকে যাতে মাথা গরমটা না করে।
Bandy, please. Please handshake. Michael and Bandy, please.
আচ্ছা, রেড কার্ড, দুজনকে রেড কার্ড দেখিয়ে বের করে দেওয়া হলো।
দুজনকেই রেড কার্ড শো করলেন। কিছু করার নেই, কিছু করার নেই এক্ষেত্রে।
দুজনকে রেড কার্ড দেখিয়ে বের করে দেওয়া হলো, বেন্ডি ও Michael.
Bandy, Bandy, five side match, four সাইডে হয়ে গেল, কোনো লাভ হলো? দারুণ পরিবেশ আমাদের এই চিত্তরঞ্জন ফুটবল গ্রাউন্ডে।
মারু ভালো শট, ভালো শটটা ছিল মারুর।
শট ক্রস বারের উপর দিয়ে বল লাইনে বংশী ব্যাক টু পিরু, বাড়তি ঝুঁকি নিয়ে ফেলেছিলেন। স্কোয়ারের সুমিত, সুমিত থেকে পিরু, আক্রমণে যাচ্ছে রোহিত, অটো পেইন্টস, ডান প্রান্ত বরাবর রিকোশেট হয়ে ফিরতি বল, আলী ব্যাক টু পিরু।
সুমিত, আবারও পিরু,
ও পলাশের গায়ে লেগে মঞ্জুর, chance আছে, ভুল বলবো মঞ্জুরের।
উ মঞ্জুরে পায় বল, two is to one. ও ও লাভলি, ও টেলার এটা কি করলো?
টেলার কি করলেন,
ভালো আউটিং গোলকিপার পিরুর, জেনুইন গোলটা কিন্তু বাঁচালো।
মঞ্জুরের ভুল বলবো। বলটা পিরু, পিরু থেকে বংশী, আক্রমণে যাচ্ছে রোহিত, অটো পেইন্টস, জাকির একাদশ, ব্যান্ডেল, পিরু
এই টুর্নামেন্টের প্রথম দেখছি আমি, ফার্স্ট ম্যাচটা ভালো খেলেছে পিরু। ও মিস পাস হয়ে গেল, ক্লিয়ার করতে পারতো, পলাশের পায় বল, পলাশ থেকে সুযোগ এবং গোল, গোল হয়ে গেল এক শূন্য,
ফরওয়ার্ড পাস ঠিকঠাক রাখতে পারেনি, বল পেয়ে গেছে টেলার স্কোয়ারে, গুড বল পলাশ, গোল হওয়া উচিত মঞ্জুর, পলাশ এবং গোল। জলটা জলটা নিয়ে যাও। গোল করলো পলাশ, অ্যাসিস্ট করলো মঞ্জুর, দারুণ গোলটি হয়েছে।
এক শূন্য গোলে হয়ে গেল কাজল গ্রুপ মানিকতলা।
পিরু, গুড বল, সুমিত নামিয়ে দিয়েছেন, কিন্তু টেলারের ক্লিয়ারেন্স, সেখান থেকে পলাশ গোল হতে পারে, ওখান থেকে শটটা নেওয়া উচিত ছিল, যদিও বল পেয়ে গেছে Taylor, Taylor good ball, Palash goal.
ভালো হেড, পলাশের পায় বল, ওয়ান is to ওয়ান. এদিকে টেলার, ভালো সেভ, এগেন সুযোগ আছে, ভালো গোল, ভালো গোল করলো পলাশ।
দুই শূন্য,
এই গোলটার জন্য পলাশের জন্য একবার হাততালি পলাশ ডিজার্ভ করে। এখানে পলাশের ফ্যান প্রচুর, একবার জোরে হাততালি।
হ্যাঁ দুই শূন্য গোলে গেল কাজল গ্রুপ মানিকতলা।
দুই শূন্য দুটি গোলই করছে পলাশ। পিরু
শুভদীপ দা এডি তো অনেকদিন আগে চলে গেছে দেশে।
ডান প্রান্তে বংশী,
বংশী
বংশী চমৎকার ডান পা পা পা, এক্ষেত্রে ফাউল, রেফারি বুক করলেন ছিল না।
ফাউল, পলাশ ফাউল গোল, ইয়েলো কার্ড দেখলো
বংশী স্কোয়ারে পিরু, পিরু শট,
জাজ। উ ভালো শটটা ছিল।
পলাশ, পলাশ স্কোয়ারে মনসুরের উদ্দেশ্যে বল পেয়ে গেছে Sohel, good ball, good ball Banshi.
ও good ball, good ball, ও Lovely লাভলি স্লাইডিং ট্যাকেল পলাশের।
ও পলাশ, একদম বিপদের গন্ধ ছিল, পাওয়ারফুল শট।
ভালো শট ছিল, ভালো শট ছিল
মারু থেকে Taylor, again Maru, good ball, good ball Mansur, চমৎকার জায়গায় পলাশ, তিন নম্বর গোলটি চলে আসবে।
পলাশ। সুযোগ গোলের, ও লাভলি লাভলি গোল পলাশ।
পলাশ শট জুড়ে হবে। টুর্নামেন্টের ফার্স্ট হ্যাটট্রিক করলো পলাশ, ওই অ্যাঙ্গেল থেকে গোল করলো, দারুণ গোলটি করলো পলাশ।
তিন শূন্য,
পিরু শট গ্রাউন্ডার,
ভালো গোল পিরু, ভালো গোল করলো পিরু, ব্যবধান কমালো তিন এক।
ভালো গোলটি ছিল। তিন এক, ব্যাক টু মারু, এরিয়াল বল উদ্দেশ্য পলাশ, একটু অ্যাওয়ে হয়ে গেল, সরাসরি গোল রক্ষক পিরু সেভেন্স। পিরু বাড়ি দিয়েছেন বংশীকে, মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে বংশী, চমৎকার ইন্টারসেপশন, টেলার, টেলার থেকে পলাশ গোল হতে পারে, শট, এবারে কিন্তু সরাসরি গোল রক্ষক পিরু সেভেন্স।
বংশী, আবারও পলাশের পায়ে বল,
মঞ্জুর গুড বল, পলাশ ক্লিয়ারেন্স ওখানে পিরু, সেখান থেকে বল পেয়ে গেছে বংশী, যদিও বল কেড়ে নিয়েছে ওখানে পলাশ, পলাশ থেকে টেইলার, পলাশ পাওয়ারে ফিনিশ হবে বোধ হয়, একটু সময় নিয়ে ফেললেন পলাশ।
আবারও পলাশ, ভালো সেভ। এদিকে বংশীর পায়ে বল, মিস পাস হয়ে গেল, আবারও পলাশ, টেলার, ফাঁকা গোলের সুযোগ, last of the corner.
পিরু, Banshi, good ball, Sohel জায়গা খুঁজেন, শর্ট চান্স হচ্ছে আলী, ও আলী ব্যাকডার গোল পোস্টে লেগে ফেরত এসছে বল, বল পেয়ে গেছে ওখানে পলাশ, ভেতরের দিকে ঢোকার চেষ্টা পলাশ, good ball, Taylor, shot, goal.
Banshi, good ball, Sohel, সুযোগ আছে সেকেন্ড গোল করার, ও আলী পোস্টে মারলো, আবারও পলাশের পায়ে বল, থেকে Taylor, goal Goal.
চার এক হয়ে গেল খেলার ফলাফল, এগিয়ে গেল কাজল গ্রুপ মানিকতলা।
সময়ও কমে আসছে। বংশী, পিরু, পিরু শট গ্রাউন্ডার এবং গোল।
ও ভালো গোল, ভালো গোল করলো পিরু, নিজে নিজেই কিন্তু দুটো গোল করে ফেললো।
খেলোয়াড় পরিবর্তন, পরিবর্তিত গোলরক্ষক ছোট্ট মাঠে নামছে।
মারুকে তুলে নেওয়া হচ্ছে, পায়ে লেগেছে মারুর,
অপরদিকে মারু আউট অফ the field. সময় কমে আসছে, রেজাল্ট চার দুই। ভাবুন একবার, ছটা গোলে গোল হয়ে গেছে এই ম্যাচে। প্রথম মেগা সেমিফাইনাল, দ্বিতীয় মেগা সেমিফাইনালে জমে যাবে।
যে মারুর পরিবর্তে ছোট্টুকে নামানো হলো।
একদিকে ব্ল্যাক রেড জার্সিতে রেনবো হালি শহর, অপরদিকে ইয়েলো ব্ল্যাক জার্সিতে জিএফসি গোকুলপুর। আলী বংশী, চার দুই রেজাল্ট, দুটি গোলের ব্যবধান।
নটা, আচ্ছা পরের ম্যাচ বলে দিচ্ছি, দুটো টিমের নাম আমি বলে দিচ্ছি, দুটো টিমই খুব ভালো টিম।
পিরু বংশী, সময় কমে আসছে, ভাসানো বল আলী রে, ওখানে সোহেল রে ভালো হিটটা করেছে।
ও ও সোহেল, আচ্ছা ফারুক দা, ভালো টিম, দুটো টিমই খুব ভালো টিম, ভালো খেলা হবে
বংশী এক্ষেত্রে ফাউল, ফাউল,
করে।
শর্ট ক্লিয়ারেন্স মঞ্জুরে, বাঁশি কিন্তু বেজে যাবে। ইয়াস, রেফারিদের বাঁশি বেজে গেল, গেম ওভার।
এবং ফুল টাইম চার দুই গোলে জিতে ফাইনালে প্রবেশ করলো কাজল গ্রুপ মানিকতলা।
চার দুই গোলের ব্যবধানে জয়লাভ করলো কাজল গ্রুপস মানিকতলা। তারা প্রথম দল হিসাবে ফাইনালে পৌঁছে গেল।